নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা। বাম রাজনীতিতে মুখকে প্রাধান্য দেওয়া হয় না, এ কথা সত্য, কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে কেউ কেউ কখনো জ্যোতি বসু হয়ে ওঠেন, কখনো বুদ্ধদেব ভট্টাচার্য হয়ে ওঠেন, বা কখনো সুভাষ চক্রবর্তী, গৌতম দেব। ঠিক যেরকম এই মুহূর্তে আমাদের বাংলার বাম রাজনীতি আবর্তিত হয় যাকে ঘিরে, তিনি মীনাক্ষী মুখার্জি। এবং এই প্রথম সিপিআইএম আমার মনে হয় যে একটা বিরাট তারা সিদ্ধান্ত নিল যে স্টার ক্যাম্পেনার হিসাবে মীনাক্ষী মুখার্জিকে সামনে এগিয়ে দিচ্ছে। হ্যাঁ, ইঙ্গিতটা সেই রকমই। আমি কেন বলছি, এই জনসভাটি আপনাদের দেখাবো বাংলা বাঁচাও যাত্রার প্রায় শেষের আগের দিন, যেখানে মতুয়া অধ্যুষিত অঞ্চল এবং মতুয়ারা যেভাবে আপ্লুত হয়েছে, আমি পরে একটি রিপোর্ট আপনাদের সেটা প্রকাশ করব। কিন্তু এখানে সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম এরা আগে বক্তব্য রাখলেন। সাধারণত স্টাররা একেবারে শেষে আসেন এবং জনগণের উদ্দেশ্যে তাদের জনমোহিনী ক্ষমতা দিয়ে জনগণকে ধরে রাখার জন্য একটা বক্তব্য পেশ করেন। কিন্তু এখানে দেখা গেল একেবারে শেষ বক্তা হিসাবে আসলেন মীনাক্ষী মুখার্জি। এটাই দরকার এবং এই বাস্তবতাটাকে উপলব্ধি করছেন এনারা। এটা ভীষণ ভীষণ পজিটিভ একটা দিক আমি বলবো, কারণ দু হাজার ছাব্বিশের আগে এই মীনাক্ষী সৃজন রায় বাংলার বিভিন্ন প্রান্তে ঘুরবেন, ছুটবেন এবং সাধারণ মানুষও কিন্তু এদেরকে চাইছেন। আমি আর কথা বাড়াবো না। অসাধারণ বক্তব্য রাখলেন মীনাক্ষী এবং মতুয়ারা এতটাই উৎফুল্ল, সেই যেন মনে হচ্ছে উনিশশো সাতাত্তর সালে আসার পর থেকে উদ্বাস্তু এরিয়া নিয়ে এবং এই মতুয়া অধ্যুষিত শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তাদের মধ্যে বামপন্থীদের যেরকম প্রভাব ছিল সেই প্রভাবটা হয়তো আস্তে আস্তে আবার ফিরে আসছে। শুনুন।
প্রতিবন্ধকতা তৈরি করুক না কেন, দিল্লির বিজেপি, রাজ্যের তৃণমূল সমূলে উৎখাত করে বাংলাকে বাঁচানোর শপথ আমরা সবাই মিলে গ্রহণ করব। সেই মনোভাবে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।
বাস্তুহারা ছিন্নমূল মানুষ আর এ রাজ্যের মানুষ একসঙ্গে লড়াই করেছে তাদের পুনর্বাসনের জন্য, কলোনি নির্মাণের জন্য, মাথার উপরে ঠাঁইয়ের জন্য। যদি নীতি এক থাকে, লক্ষ্য এক থাকে, যদি স্বার্থপরতা না থাকে, ক্ষুদ্রতা না থাকে, একজন মানুষের উপরে আরেকজন মানুষ তার প্রভাব বিস্তার করার জন্য, শোষণ শাসন চাপিয়ে দেওয়ার জন্য লম্পজম্প না করে, যদি গণতান্ত্রিক আবহাওয়া থাকে, বাম পরিমণ্ডল থাকে, তাহলে গোটা দেশের সামনে এই বাংলা পথ দেখিয়েছিল। বাংলা বাঁচাও যাত্রাকে সমর্থন করছেন না, যে অভিযান শুরু হয়েছে ভাঙা বুকের পাঁজর দিয়ে নয়া বাংলা গড়বার, তাতে আপনারাও সমানভাবে সামিল হবেন। এবং সেখানে লাল ঝান্ডা মজবুত থাকলে কারুর বাপের হিম্মত হবে না এই বাংলার মানুষের একজনের বিরুদ্ধেও কোনো অবস্থা ব্যবস্থা নেবে। আমরা প্রথম দিন এসআইআর সময় বলেছিলাম, প্রকৃত ভোটারের যদি একজনেরও নাম বাদ যায় তাহলে নির্বাচন কমিশনের জিনা হারাম করে দেওয়া হবে। ইনকলাব।
আমাদের নেতৃত্বরা উপস্থিত আছেন, শুনেছেন তাদের কথা, দলপতিরা এসছেন। এখানে উপস্থিত আমাদের সমস্ত সাধারণ মানুষ, যারা বয়স্ক আছেন, মতুয়া সম্প্রদায়ের পক্ষ থেকেও এসছেন, যারা আমাদের থেকে বয়সে বড়, আমরা আপনাদেরকে আমাদের প্রণাম জানাচ্ছি। যারা আমাদের সহযোদ্ধারা, তাদেরকে লাল সালাম জানাচ্ছি। আমাদের পার্টির সম্পাদক উনি বলেছেন, আমরা আমাদের এই পার্টির মঞ্চ থেকে, আমরা আমাদের বাংলা যাতাও যাত্রার বাংলা বাঁচাও যাত্রার পক্ষ থেকে আমরা এটা স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাইছি, যারা কাগজ চাইছে ভিটে মাটির জন্য, অস্তিত্বের জন্য, তাদেরকে ভিটে মাটি ছাড়া করার দায়িত্ব আমাদের। আর যাদের কাছে কাগজ চাইছে তাদের কাছে এখানে ভিটে মাটিটা রক্ষা করার দায়িত্ব বাংলার মানুষেরা নেবে, বাংলার সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষেরা নেবে। কারণ এই গোটা বাংলাতে যারা ঘাম ঝরিয়েছে, এই গোটা বাংলাতে যারা নিজেদের কাজ, যারা নিজেদের শ্রম, যারা নিজেদের সংস্কৃতি দিয়ে এই গোটা বাংলাকে তিল তিল করে গড়েছে, তাদেরকে এই বাংলা থেকে কেউ এসে বলবে যেটা আমার বাবার জমিদারি, তোমরা এখান থেকে সরে যাও, আর কেউ কেউ এসে তাকে নিয়ে রাজনীতি করবে, সম্প্রদায়কে নিয়ে, ধর্মকে নিয়ে, সেটা লাল ঝান্ডা এবং মেহনতি মানুষরা হতে দেবে না। তাই এই গোটা পশ্চিমবঙ্গে মেহনতি মানুষরা জোট বাঁধছে। উনত্রিশে নভেম্বর কোচবিহারের তুফানগঞ্জে যেদিনকে আমাদের বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়েছে, তার আগের দিন সকালে আমরা পঞ্চানন বর্মার প্রতি শ্রদ্ধা জানিয়েছি, রাতে আব্বাস উদ্দিনের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়েছি। আজকে আমরা ঠাকুর হরিচাঁদ এবং ঠাকুর গুরুচাঁদের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি। এরা কারা? কারা এনারা? এনারা মেয়েদেরকে সামনের সারিতে দাঁড় করানোর জন্য, তাদের পায়ের নিচে জমি শক্ত করার জন্য, তাদেরকে স্কুলের হাঙিনাতে হানার জন্য নিজেদের জীবন ভর লড়াই করেছেন। গোটা সম্প্রদায়কে নিয়ে, গোটা সমাজকে নিয়ে গোটা পরিবার পরিবেশকে নিয়ে লড়াই করেছেন। এনারা কারা? এরা তাদের সংস্কৃতিকে বাঁচিয়ে অন্যের সংস্কৃতিকে কোনোদিন আঘাত করেননি। এনারা কারা? এনারা শিক্ষার প্রসার ঘটিয়েছেন। এরা এই সংস্কৃতি, যেটা মাটির সংস্কৃতি, সেই সংস্কৃতিকে বাড়ানোর চেষ্টা করেছেন। আর আজকে इन्हीं लोगों को लेकर कोई कोई अपना कुर्सी संभालने का कोशिश कर रहे हैं, নিজেদের চেয়ারকে দখল করার চেষ্টা করেছেন। নিজেদের রাজনৈতিক যে রুটিটা আছে সেটাই বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষা, বিভিন্ন সম্প্রদায়ের তাদের মধ্যে লড়িয়ে দিয়ে উদ্বিগ্নতা তৈরি করে, আতঙ্ক তৈরি করে নিজের রাজনীতির রুটিটা সেকে নিয়ে গিলে দিতে চেয়েছেন, তাদেরকে ব্যবহার করেছেন। আর যখন নিজের কাজ শেষ হয়ে গেছে, তব কুর্সি বড়া হো গয়া, আর ধর্ম, সম্প্রদায়, ভাষা, জাতি সব নিচে হয়ে গেল। যারা চেয়ারের জন্যে নিজের লড়াইয়ের সিঁড়িকে ভেঙে দিতে পারে, তাদেরকে আর সিঁড়ি দেবার দায়িত্ব আমাদের নয়, কারণ তারা এই সিঁড়ি দিয়ে আমাদের ঘাড়ে, আমাদের মাথায় পা দিয়ে এরা উপরে উঠছে, আর উঠে নিয়ে এই সিঁড়িগুলোকে এরা লাথি মেরে ভেঙে ফেলে দিচ্ছে। তাই এদেরকে আর সিঁড়ি নয়, এবার যদি সিঁড়িতে কেউ চাপে তাহলে আমাদের বাড়ির বাচ্চাগুলো চাপবে, স্কুলে যাবে, কলেজে যাবে, মিড ডে মিলের পুষ্টি গুণযুক্ত খাবার খাবে, আর তারা চাকরি করবে, কাজ করবে, এই গোটা পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যাবে। কেউ যদি সিঁড়ি পায়, তারা আমাদের বাড়ির বেকার ছেলে মেয়েগুলো যারা এই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ধুকছে, কম পয়সায় কাজ করছে, একদম কম বেতনে কাজ করছে, বাইরের রাজ্যে পড়ে আছে, দুর্নীতির সাথে যুক্ত হয়ে যাচ্ছে প্রত্যেকটা দিন, আমাদের দায়িত্ব তাদেরকে রক্ষা করার। কমরেড মোহাম্মদ সেলিম বলেছেন যে ধর্ম ধর্মের জায়গায় থাকবে, মন্দির মসজিদ ঠাকুর বাড়ি নিজের জায়গায় থাকবে। যদি না থাকে তাহলে কি হবে? ভারতবর্ষের সংবিধান অধিকার দিয়েছে, কিসি কা বাপ কা জমিনদারি সে ইয়ে হাম লোগোं को अधिकार नहीं মিলা है। এটা ভারতবর্ষের সংবিধান দিয়েছে যে সবাই নিজের ধর্ম, সবাই নিজের সম্প্রদায়, সবাই নিজের জাতি অনুযায়ী নিজেরা নিজেদের আচার আচরণ পালন করতে পারবে। যদি কেউ সেখানে বাদ সাধে তাহলে তাদের জায়গা হবে জেলের কাঠগড়াতে থাকবে তারা, তারা জেলের ভেতরে থাকবে। কিন্তু যারা আজকে সম্প্রদায় সম্প্রদায় লড়িয়ে দিতে চাইছে, যারা আজকে মানুষের মনের মধ্যে উদ্বিগ্নতা তৈরি করেছে। আপনারা বলুন না, এই গোটা পশ্চিমবঙ্গের মানুষের জীবন আজকে দুটো প্লাস্টিকের ভেতর ঢুকে গেছে। এর আগে এরা বললো এনআরসি করতে হবে, ভিটে মাটির কাগজ নিয়ে নিয়ে আসো। গরিব মানুষ, মেহনতি মানুষ, যাদের এই জমির কাগজ পেতে গেলে পায়ে জুতোর সুতকালা খুইয়ে যায়, নিজেদের কাজ কারবার হাজরি বন্ধ করে দিয়ে, প্রত্যেক দিনের রুটি রুজির কাজ বন্ধ করে দিয়ে ওই কাগজ তাদেরকে জোগাড় করতে যায়, তাদের একটা হাতে একটা প্লাস্টিক, আর সেই প্লাস্টিক নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। তারপরে ওরা এসে বললো, ফিরে উদ্বিগ্নতা, ফিরে আতঙ্ক, ফিরে আমাদের গোটা জীবনটা, গোটা দিনগুলো ওই প্লাস্টিকেই ঢুকে গেল। একটা আধার কার্ড, একটা ভোটার কার্ড, দুটো ফটো, একটা এনুমারেশন ফর্ম ফিল আপ করবে, কে লিখে দিবে, দু হাজার দু সালের ভোটার লিস্ট কোথায় জেরক্স করব, এরকম প্লাস্টিকে ভরে নিয়ে জীবন চলবে প্রত্যেকটা দিন? হতে পারে? চলবে? একটা মানুষের যদি জল তেষ্টার খিদে পায় একসাথে, আর মানুষের কাছে যদি আপনি এক থালা মন্ডা মিঠাই চর্বচস্য দিয়ে লেজ্জ দিয়ে যদি এক থালা খাবার দেন, আর একটা যদি ছোট মাটির ভাঁড়ে যদি জল দেন, মানুষটা প্রথমে জলটা গেলে পরে ওই সুন্দর করে বাহারি সাজের থালাটার দিকে তাকায়। আজকে এই গোটা পশ্চিমবঙ্গের কাছে তেষ্টা এবং খিদে দুটো একসঙ্গে পেয়েছে। প্রথমে বাঁচতে হবে জলটা খেয়ে, আর এই জলটা আছে আমাদের স্কুলে, জলটা আছে আমাদের ভবিষ্যতে, জলটা আছে আমাদের ছাত্র, আমাদের যুব, আমাদের মহিলারা এবং আমাদের অস্তিত্বে। তাই সেখানে এই জলটাকে খেয়ে আমাদেরকে আগে বাঁচতে হবে। তারপরে যারা বাহারি খোয়াব দেখাচ্ছে, उन लोगों का उस ख्वाब से मुखौटा निकाल कर उन लोगों को रास्ते पर लाना हम ही लोगों का काम है। এই লাল ঝান্ডা বিজেপির ঝান্ডার মতন আম্বানি আদানিদের টাকায় কেনা নয়, আর এই লাল ঝান্ডা তৃণমূলের ঝান্ডার মতন সারদার মালিক সুদীপ্ত সেন আর ডিয়ার লটারির মালিক সান্তিয়াগো মার্টিনের টাকায় কেনা নয়। এটা মেহনতি মানুষের কঠিন পরিশ্রমের ঘামের টাকায় নিয়ে আসা লাল ঝান্ডা। আর এই লাল ঝান্ডা জানে গরিব অসহায় মেহনতি মানুষকে তার নিজের শেকড় সমেত বাঁচাতে, আর বাঁচতে গেলে যেটা দরকার সেটা শিক্ষা, স্বাস্থ্য, কাজ, নিজের মাথার ছাদ। আর তাই লড়াইটাকে আগিয়ে নিয়ে যেতে হবে। আর সেই লড়াই আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, একটি মানুষেরও যদি নাগরিকতাকে নিয়ে কোথাও কেউ কোনো ভেদধারী এসে এই রাস্তায় দাঁড়িয়ে কেউ যদি জালসাজি করে, লাল ঝান্ডা আপনাদেরকে কথা দিচ্ছে, একটা বিডিও বাড়ি যেতে পারবে না, ঘেরাও হয়ে থাকতে হবে।
করে লুট করে হাঁটিয়ে দিতে পারবেন, কিন্তু আপনারা আমাদেরকে রাস্তা থেকে হাঁটাতে পারবেন না। এই রাস্তাতে থেকে গরিব মেহনতি মানুষ, বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন ধর্ম, বিভিন্ন ভাষা, তাদেরকে তাদের শেকড়ের সঙ্গে রাখা, তাদের সংস্কৃতির সঙ্গে রাখা, তাদের নিজস্ব ধর্মাচরণ, তাদের নিজস্ব বেঁচে থাকার বুনিয়াদি বিষয়গুলোর সঙ্গে রাখার দায়িত্ব লাল ঝান্ডা নেবেন। সব আশীর্বাদ, সাহস, উৎসাহ আপনারা যোগাবেন। আবার আরো একবার আপনাদেরকে প্রণাম নমস্কার জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।